আসসালামু আলাইকুম, ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাচ্চাদের তিনটা রোগ নিয়ে আলোচনা করব, যেগুলি সার্জারি কেস, অপারেশন কেস, যেগুলি অপারেশন ছাড়া হোমিও চিকিৎসায় ভালো হয়, অহরহ ভালো হচ্ছে এবং এটা পার্মানেন্টলি, সেই রোগগুলো নিয়ে আলোচনা করব। আপনারা সবাই শুনবেন, কাজে আসবে। প্রথম কথা হলো টনসিল। বহু বাচ্চাদেরই আমরা দেখি টনসিল বা টনসিলাইটিস। টনসিল অ্যাকিউট অবস্থাটাকে টনসিল বলে। যখন পুরনো হয়, এর মধ্যে ইনফেকশন হয় বা বিভিন্ন প্রবলেম ভাইরাস করে, তখন এটাকে বলে টনসিলাইটিস। টনসিলটা কি? টনসিলটা সাধারণত আমরা যেটা বুঝি, গলার ভিতরে, গলার দুই পাশে যদি এরকম মাংস বাড়ে, ফুলে যায়, দলার মতো হয়, এবং সেটা কখনো কখনো অতি লাল হয়, কোনো কোনোটা স্বাভাবিক কালার থাকে, স্কিন কালার থাকে। যদি এরকম হয় তাহলে আমরা বুঝবো this is টনসিল। এবং এটা সাধারণত একটা ঠান্ডাজনিত রোগ। যাদের ঠান্ডার প্রবণতা আছে বা ঘন ঘন ঠান্ডা লাগে, হাঁচি হয় বা মানে সর্দি থাকে, তাদের সাধারণত টনসিল বেশি দেখা যায়। এবং টনসিল হলে টনসিলের লক্ষণগুলো কি কি? যেমন টনসিল হলে তার গলাটা ফোলা থাকবে, খাওয়া বা ঢোক গিলতে কষ্ট হবে, খাওয়া গিলতে কষ্ট হবে, খাবার আটকে যাবে, ব্লক ব্লক লাগবে, হ্যাঁ, তারপরে কখনো কখনো কাশি হবে, তারপরে কারো কারো গলা ব্যথা থাকবে, কারো কারো। এবং টনসিল হলে সবসময় তার একটু ঠান্ডার প্রবণতা, মাথা ভার হয়ে থাকবে, গলা ফুলে, গলা ভার থাকবে, গলা ব্যথা করবে, কখনো কখনো হালকা কাশি হবে, গরম পানি খেলে একটু আরাম পাবে, আবার গরম পানি না খেলে এগুলো আস্তে আস্তে বড় হবে। এই অবস্থায় যদি, হ্যাঁ, এবং এর সাথে সাথে যদি টনসিল 2-4 বছর পুরনো হয়, তখন দেখা যায় টনসিলের মধ্যে কখনো টনসিল পাকে, ফোড়ার মতো হয়, টনসিল মানে পেকে যায়, টনসিল থেকে পুঁজের মতো বের হয়, টনসিল ছিদ্র হয়ে যায়। যদি এই ধরনের অবস্থা, তখন এটাকে আমরা বলবো টনসিলাইটিস। আর আগের অবস্থাকে বলবো আমরা টনসিল। এই টনসিল, টনসিলাইটিস এগুলি মূলত ঠান্ডাজনিত রোগ, এবং আমরা ঠান্ডাজনিত রোগ এবং টনসিল দুইটার কম্বিনেশনে যদি চিকিৎসা করি, খুব দ্রুত টনসিল ভালো হয়ে যায়। এবং এই টনসিলের সিমটমগুলো বললাম, যেমন গলা ব্যথা বা গলা ব্যথা নাও থাকতে পারে, খাবারে অরুচি, ঠান্ডা থাকবে, ঢোক গিলতে কষ্ট হবে, বা আপনার খাবার গিলতে কষ্ট হবে, তারপরে গলার দুই পাশে বড় বড় পুটলির মতো মাংস বাড়ার মতো বাড়বে, হ্যাঁ, সাথে সাথে মাথা ব্যথা থাকবে, হাঁচি হবে, ঠান্ডার প্রবণতা, জ্বর জ্বর থাকবে, হ্যাঁ, এবং যে মেজাজটা খিটখিটে থাকবে, মাথা কিনকিন করবে।
এইসব অবস্থা যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে তার টনসিল হয়েছে এবং প্রয়োজনে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে অ্যালার্জি টেস্ট করে বা অন্যান্য কিছু টেস্ট করে আমরা কনফার্ম হব যে তার টনসিলটা কি অবস্থায় আছে বা কতটুকু ম্যাচিউরড আছে, সে অনুযায়ী আমরা চিকিৎসা দেব। তো টনসিলের সিমটমগুলো আলোচনা করলাম এবং এর টনসিল হলে আমরা কি কি থেকে দূরে থাকবো। প্রথম কথা হলো ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা থেকে দূরে থাকবো। যেসব বাচ্চারা দেখা যায় যে এসিতে থাকার প্রবণতা বা অতিরিক্ত সোয়েটিং, তাদের ঘাম মুছে দিতে হবে এবং ঘাম কমানোর প্রয়োজনে লাগলে ওষুধ দিতে হবে। দ্বিতীয় কথা হলো তারা খালি পায়ে ফ্লোরে হাঁটবে না। তৃতীয় কথা হলো তারা একটু গরম পানি খাবে, ঠান্ডার থেকে দূরে থাকবে, ফ্রিজের কিছু খাওয়া যাবে না। Not only ঠান্ডা পানি, আইসক্রিম, ফ্রিজের ফ্রুটস, ফ্রিজের কোনো খাবার, এই ধরনের জিনিস খেতে পারবে না। তারা একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করবে, গরম পানি খাবে, গরম পানি দিয়ে গার্গল করবে। এই প্রিকশনগুলি তাদের নিতে হবে। এবং খাদ্যাভ্যাসের মধ্যে অ্যালার্জিক খাবার যেগুলো, ঠান্ডা জাতীয় খাবার, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, তারপরে হলো দেখা যায় পুঁটি মাছ, হ্যাঁ, তারপর গরুর দুধ, সাগর কলা, এই খাবারগুলি বাদ দিতে হবে যখন টনসিল থাকে বা টনসিল চিকিৎসা অবস্থা থাকে। এগুলো খাদ্যাভ্যাস। এবং টনসিলের মেজর কিছু ওষুধ কি কি, যেমন ফাইটোলক্কা, বেলেডোনা, তারপরে ক্যালকেরিয়া কার্ব, ক্যালকেরিয়া ব্রাইটা কার্ব, মার্কবিন আয়োড, হ্যাঁ, মার্ক আয়োড, মার্ক প্রোটো আয়োড। এক এক ধরনের সিমটম, এক এক ধরনের লোকেশন, এক এক ধরনের সাইজ, এক এক ধরনের ওষুধ, বা সেটা আমরা অবস্থা বুঝে ওষুধ নির্বাচন করব, এটা ধারণা দেওয়া। তো এবং এই টনসিলগুলো সাধারণত শীতকালে হয় বা যখন বর্ষাকাল থাকে তখন হওয়ার সম্ভাবনা থাকে। টনসিলের সাথে জ্বর থাকতে পারে, জ্বর নাও থাকতে পারে। জ্বর থাকলে জ্বরের এক্সট্রা ওষুধ দিতে হবে বা সাথে কম্বাইন করে ওষুধ দেওয়া যেতে পারে। তবে মূলত এলো চিকিৎসা। তবে টনসিল হলে আপনারাও অপারেশনে যাবেন না, অন্তত অ্যাটলিস্ট চেষ্টা করবেন হোমিও ওষুধ খায় টনসিলকে কিওর করার জন্য। এবং মোস্ট অফ কেসেস 80 to 90% পেশেন্টই টনসিল অপারেশন ছাড়া হোমিও ওষুধে ভালো হচ্ছে। আপনারা কাজেই আগে হোমিওপ্যাথি ট্রাই করবেন। এবং টনসিল যদি খুব বেশি পুরানো, খুব এক্সট্রা লার্জ, খুব কষ্ট দেয়, সেক্ষেত্রে যদি গতান্তর না থাকে সেক্ষেত্রে আপনারা এটাকে রিমুভ করতে পারেন। তবে আগে চেষ্টা করবেন হোমিও চিকিৎসা নিয়ে ভালো হতে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। ভালো থাকেন সবাই।